জি, আসসালামু আলাইকুম আয়শাফা। তো আজকে তো কিং স্পিচ দিলেন নতুন গভর্নমেন্টের পার্লামেন্টে। তো এ থেকে আমাদের কমিউনিটি কি কি সুবিধা পাবে বা কি কি উপকৃত হবে, একটু যদি বলেন।
Thank you. ওয়ালাইকুম আসসালাম কয়েস ভাই, আন্তরিক ধন্যবাদ আপনাকে। আজকের কিংয়ের বক্তব্য শুনলাম। প্রায় 35টার মতো বিল আজকে টাচ করেছেন কিং এবং এই 35টার উপরেই কাজ করবেন নতুন লেবার গভর্নমেন্ট। এখানে বেশ যেটা বললাম যে 35টার মধ্যে আমাদের কমিউনিটির সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে হাউজিং রিলেটেড বিলটা, তারপরে হচ্ছে NHS, education, sustainability, health and safety, mental health আরও একটা জিনিস যেটা আমাদের কমিউনিটিতে ইদানিং খুবই গুরুত্বপূর্ণ বাচ্চা এবং বড়দের জন্য। এইরকম বেশ কয়েকটা বিল আমাদের কমিউনিটিকে অবশ্যই এফেক্ট করবে ইন এ পজিটিভ ওয়ে, যদি সব কিছু ঠিক থাকে।
স্পেশালি NHS এবং অ্যান্টি সোশ্যাল বিহেভিয়ারের সাথে আমাদের কমিউনিটি বেশি ইনভলভ। সো এই দুই ক্ষেত্রে কি ধরনের সুবিধা আছে?
NHS আমরা যখন অ্যাক্সিডেন্ট অ্যান্ড ইমার্জেন্সিতে যাই, 12 থেকে 16 ঘন্টা আমাদেরকে অপেক্ষা করতে হয়। অনেক সময় দেখা যায় আমাদের পরিবারে যদি মুরব্বী বা সদস্য ডিসেবিলিটি সহ থাকেন, আমরা ইমার্জেন্সিতে নিয়ে যাওয়ার হলেও নিয়ে যাচ্ছি না, তার কারণ হচ্ছে এতক্ষণ উনি বসতে পারবেন কিনা। তার নতুন গভর্নমেন্টের প্রমিস বা বিল অনুযায়ী এইগুলাকে শর্ট করা হবে, এই যে ওয়েটিং টাইমটা শর্ট করা হবে, অতিরিক্ত ডক্টর নিয়োগ করা হবে, যে এক্সট্রা আওয়ার দেওয়া হবে যাতে বেশি বেশি পেশেন্টকে দেখা হয়। এবং কিছু আছে যে সমস্যা শুরু হওয়ার আগে এই সমস্যা থেকে কিভাবে রক্ষা পাওয়া যায়, মানে একটা সমস্যা বেড়ে গেলে, যেমন হার্টের পেশেন্ট অথবা ডায়াবেটিক্স, ব্লাড প্রেশার, এগুলা যখন আপনি ওষুধ নিতে শুরু করবেন তখন সেটাকে আর একদম কমানো যায় না, সবসময় ওষুধের উপর নির্ভর করতে হয়। কিন্তু আমরা আগে থেকে যেমন যাদের সুগার এখনও আপ হয়নি বাট ওই লেভেলে চলে আসছে, ওইটাতে যদি কনসেন্ট্রেট করা হয় তখন এই সমস্যা থেকে রক্ষা পাওয়ার সুযোগ আছে। তো এরকম কিছু কাজ করার পরিকল্পনা আছে। অ্যান্টি সোশ্যাল বিহেভিয়ার বা ক্রাইমের কথা বললে দেখা যায় আমাদের এথনিক মাইনরিটি কমিউনিটির ছেলেমেয়েরাই বেশিরভাগ সময় ভিকটিম হচ্ছে ক্রাইমের। একটা ছেলে আরও একটা ছেলেকে আহত করছে, নিহত করছে, মার্ডারের সংখ্যাও কিন্তু প্রচুর। তো এই ক্ষেত্রে যদি আমরা কমিউনিটিতে পুলিশের মাত্রা বাড়ানো যায়, যেটা লেবার গভর্নমেন্ট কথা দিয়েছেন এবং আজকের বিল অনুযায়ী কমিউনিটি পুলিশ, কমিউনিটি সেফটির ক্ষেত্রে এক্সট্রা দৃষ্টিপাত করবেন, এতে আমাদের কমিউনিটির উপকার হবে বলে আমি বিশ্বাস করি।
আর এডুকেশনের ক্ষেত্রে কি পরিবর্তন আসতে পারে?
এডুকেশনের ক্ষেত্রে যেমন আমাদের অ্যাগেইন আমি যদি এথনিক মাইনরিটি বা আমাদের বাংলাদেশি কমিউনিটির কথা বলি, অনেক সময় দেখা যাচ্ছে প্রাইভেট টিউশন বা এডুকেশনটা অনেক এক্সপেন্সিভ হয়ে যায়। লেবারের মেইন পলিসিটাই হচ্ছে যে শিক্ষাটা সবার জন্য সমান থাকবে। আপনার পয়সা আছে বলে আপনি ভালো শিক্ষা পাবেন, আমার পয়সা নাই বলে আমার বাচ্চাকে আমি ভালো স্কুলে দিতে পারবো না। এই জিনিসটাকে মানে খুব তাড়াতাড়ি তো এটা শেষ করা যাবে না, কিন্তু এই যে পার্থক্যটাকে কমিয়ে আনার চেষ্টা করবে। বিশেষ করে যে প্রাইভেট টিউশন থেকে বা প্রাইভেট স্কুলগুলা থেকে যে খরচ সেভ করার একটা পরিকল্পনা আছে, ওখান থেকে যে সেভ হবে সেই সেভিং থেকে 6,500 শিক্ষক নিযুক্ত করা যেতে পারবে গভর্নমেন্ট মানে আমাদের যে লোকাল স্কুলগুলাতে। তো অবভিয়াসলি এই 6,500 নাম্বারটা অনেক বড় না, বাট তারপরেও আমি বলবো যে এলাকায় এথনিক মাইনরিটি বা দরিদ্র মানুষের সংখ্যা বেশি, ওই এলাকায় যদি এইসব শিক্ষকদের নিযুক্ত করা যায় তাহলে আমাদের কমিউনিটি উপকৃত হবে।